আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্য প্রিয় বন্ধুগণ, আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্য প্রিয় বন্ধুগণ, আমাদের জাহিদ হাসান তার শুরুর যে বক্তব্যে আমাদের প্রাথমিক কথা তিনি উল্লেখ করেছেন। আমি আলোচনা দীর্ঘায়িত না করে আমাদের যে ছয়টি প্রস্তাবনার আলোকে আমাদের যে ইশতেহারগুলো সেটা আমরা তুলে ধরব। প্রিয় বন্ধুগণ, জমিদারি প্রথা বিলুপ্তির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় 47-এর পার্টিশনে অবদান রাখা, 52-এর ভাষা আন্দোলন, 60-এর দশকের সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলন, 71-এর মহান মুক্তিযুদ্ধ, 90-এর গণ অভ্যুত্থান, কোটা সংস্কার আন্দোলন এবং 24-এর ছাত্র জনতা জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের সৃষ্টির সূতিকাগার এই ঢাকা বিশ্ববিদ্যালয়। গত 34 বছর, বিশেষত গত 17 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়।
17 বছর এখানে ছিল না।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেউ বানিয়েছে ক্যান্টনমেন্ট, কেউ বানিয়েছে কনসেন্ট্রেশন ক্যাম্প, জুলুম নির্যাতনের ঘাঁটি বানানো হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে, বাংলাদেশের আপামর জনগণের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে। শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে চাই আমরা এই ডাকসুর মধ্য দিয়ে। যারা ক্ষমতাসীনদের চোখে চোখ রেখে কথা বলতে দ্বিধা করবে না, যারা শিক্ষার্থীদের স্বাধীনতা, মর্যাদা ও অধিকার সমুন্নত রাখবেন, বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রের বৈষম্য স্বৈরতন্ত্রকে তারা বরদাস্ত করবে না। সেই লক্ষ্যে আমরা বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে আমাদের ডাকসু প্যানেল ঘোষণা করছি। আমাদের বিস্তারিত ইশতেহার আমরা এখনই ঘোষণা করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক মান উন্নয়ন পূর্বক একটি গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয়ে পরিণতকরণ এবং এর রাজনৈতিক স্বাধীনতা হবে আমাদের এক নম্বর অগ্রাধিকার। পাশাপাশি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের একমাত্র পরিচয় হবে সেই স্টুডেন্ট। ধর্ম, বর্ণ, জাতির সাপেক্ষে কাউকে বৈষম্য করা হবে না, মর্যাদা ক্ষুণ্ণ করা হবে না। মর্যাদা ক্ষুণ্ণ করা, বৈষম্য করার সেই সুযোগ আমরা তৈরি করব না, হতে দিব না। ছাত্র সংসদ নির্বাচনের অভাবে রাজনীতি হয়ে দাঁড়িয়েছে পরিবারতান্ত্রিক এবং ক্যাডার ভিত্তিক। তাই প্রতি বছর ডাকসু নির্বাচন আয়োজন আমাদের অন্যতম এজেন্ডা, অন্যতম কমিটমেন্ট। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমরা বলেছি আমাদের 6 দফা প্রস্তাবনা।
আটটা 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 ভুল।
প্রথম যে প্রস্তাব সেটা রাজনৈতিক প্রস্তাবনা, আমরা সেগুলো ধাপে ধাপে উল্লেখ করতেছি।
আটটা।
প্রথমত, একাডেমিক ক্যালেন্ডারে নিয়মিত ডাকসু নির্বাচন নিশ্চিত করা হবে। বিশ্ববিদ্যালয় জাতীয় রাজনীতির মহড়া, অস্ত্রের ঝনঝনানি এবং ক্যাডার ভিত্তিক রাজনীতির অবসান ঘটিয়ে জীবন, কর্ম, জ্ঞান, দক্ষতা ও সেবাভিত্তিক নাগরিক তৈরি করার লক্ষ্যে শিক্ষার্থীদের প্রস্তুত করা হবে। হল এবং একাডেমিক অঙ্গনে দলীয় রাজনৈতিক কাঠামো বন্ধ করা হবে।
জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত ফ্যাসিবাদী আমলে শিক্ষার্থীদের নির্যাতন, নিপীড়ন ও জুলুমের সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে। 47-এর পাকিস্তান আন্দোলন, ৭১ মহান মুক্তিযুদ্ধ, ৯০-এর গণ অভ্যুত্থান ও ২৪শে জুলাই বিপ্লবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভূমিকার গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে অক্ষুণ্ণ রাখা হবে। বিশ্ববিদ্যালয়ের ফ্যাসিবাদ বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের ঐতিহ্য ও ধারাবাহিকতা রক্ষা করা হবে। স্বৈরাচার, ফ্যাসিবাদ, আগ্রাসন ও আধিপত্যবাদ বিরোধী ধারা বজায় রাখা হবে। প্রিয় বন্ধুগণ, আমাদের দ্বিতীয় যে প্রস্তাবনা একাডেমিক ও প্রশাসনিক কেন্দ্রিক, ৭৩-এর অধ্যাদেশের স্বায়ত্ত শাসনকে অর্থবহ করার লক্ষ্যে গণতান্ত্রিক সংস্কার করা হবে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক স্বৈরতন্ত্র অবসানের লক্ষ্যে ভিসি, প্রভিসি, প্রভোস্ট সহ প্রশাসনিক সকল পদগুলোতে নিয়োগের সুস্পষ্ট নীতিমালা প্রণয়ন করা হবে। ওয়ান স্টপ সলিউশনের কথা বলতেছি আমরা। একটি অ্যাপস বানানো হবে যার মাধ্যমে শিক্ষার্থীরা রেজিস্ট্রার ভবনের যে দৌরাত্ম্য ও সিন্ডিকেট, সে সিন্ডিকেট বন্ধ করে বিশ্ববিদ্যালয়ের সার্বিক সেবা তারা গ্রহণ করবে। ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে পরীক্ষার রেজাল্ট, অ্যাডমিট উত্তোলন, বেতন পরিশোধ এই অ্যাপসের মধ্য দিয়ে করা যাবে। এভাবে রেজিস্ট্রার বিল্ডিং ও অ্যাডমিনিস্ট্রেটিভের অধিকাংশ কাজ পেপারলেস করা যাবে। প্রিয় বন্ধুগণ, আমরা বলেছি লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমের পরিধি বৃদ্ধি করব আমরা। এর মাধ্যমে শিক্ষকরা স্টুডেন্টদের যে ডিরেকশন দিতে পারবে, শিক্ষার্থীরাও শিক্ষকদের থেকে কোর্স সম্পর্কিত প্রয়োজনীয় প্রশ্ন জিজ্ঞাসা থেকে শুরু করে রেফারেন্স বই, আর্টিকেল অনুসন্ধান, অ্যাসাইনমেন্ট জমা যাবতীয় কার্যক্রম সম্পন্ন করতে পারবেন, কোর্স সংক্রান্ত প্রশ্ন করতে পারবে। আধুনিক ক্লাসরুম ও পাঠদানের জন্য ক্লাসে ডিজিটাল উপকরণ নিশ্চিত করা হবে। ল্যাব ফ্যাসিলিটির আধুনিকায়ন করা হবে। আবাসিক হলের ল্যাবগুলোকে সচল রাখবো আমরা। টিচার্স ইভ্যালুয়েশন এবং সেমিস্টার পরবর্তী শিক্ষার্থীদের ফিডব্যাক নেওয়ার ব্যবস্থা করা হবে। শিক্ষার্থীরা যেন শিক্ষকদের পাঠদানের মানের মূল্যায়ন করতে পারবে সেই ব্যবস্থা আমরা এস্টাবলিশ করব। 10তলা বিশিষ্ট একটি স্বতন্ত্র স্টাডি স্পেস নির্মাণ করা হবে, যেখানে নিরবিচ্ছিন্নভাবে চাকরির প্রস্তুতিমূলক পড়াশোনা করা যাবে, যেখানে সাধারণ শিক্ষার্থীদের ব্যবহারের জন্য উচ্চগতি সম্পন্ন ইন্টারনেট সুবিধাও থাকবে। বিশ্ববিদ্যালয় যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগ নিশ্চিতে শিক্ষকদের নিয়োগদান প্রক্রিয়া যুগ উপযোগী করা হবে। নিয়োগ প্রক্রিয়া হবে দলীয় ও রাজনৈতিক প্রভাব মুক্ত। শিক্ষকদের ডেমো ক্লাসের মাধ্যমে শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে তাদের চাকরি স্থায়ীকরণ করা হবে।
ক্রেডিট ট্রান্সফারের কথা বলতেছি আমরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্রেডিট ট্রান্সফার করে বিশ্বের যে কোনো আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ে যাতে ভর্তি হতে পারে তার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে চুক্তি করা হবে। বিদেশি বিশ্ববিদ্যালয়ের সাথে MOU এর মাধ্যমে যৌথ ডিগ্রি প্রোগ্রাম, এক্সচেঞ্জ প্রোগ্রাম ও স্কলারশিপের ব্যবস্থা করা হবে। ডিপার্টমেন্ট এবং রিসার্চ সেন্টারের ওয়েবসাইটে শিক্ষকদের রিসার্চের আউটপুট রেগুলার প্রকাশ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করব এবং আন্তর্জাতিক সেমিনারে শিক্ষার্থীদের গবেষণাপত্র প্রকাশে আমরা কাজ করব। অনুষদ ভিত্তিক সম্পূর্ণ পূর্ণকালীন PhD programme চালু করা হবে। দেশি বিদেশি গবেষণা প্রতিষ্ঠানে কোলাবোরেশন বৃদ্ধি করতে আমরা কাজ করব। ই-বুক ও আন্তর্জাতিক গবেষণা জার্নালে সুলভ অ্যাক্সেস আমরা নিশ্চিত করব। ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিতে বিশ্ববিদ্যালয়ের সকল রাস্তা ও হলের সম্মুখভাগ আলো এবং সিসিটিভির আওতায় নিয়ে আসা হবে। ফ্যাসিবাদী আমলের দলীয় রাজনীতির প্রভাব প্রতিষ্ঠার লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে কথিত ম্যানার শেখানোর নামে গেস্টরুম সংস্কৃতির মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের যে নির্যাতন ও ট্রমার শিকার হতে হয়েছে, সেসব ট্রমা হিলিংয়ের জন্য প্রতিটি গেস্টরুমের নাম পরিবর্তন।